দীর্ঘজীবী হও। আরে লোখাই
পিতা,
বাহ, লোখাই বাহ, আজ তোকে কত সুন্দর মানিয়েছে রে। সত্যই সত্যই আজ দেখে কি মনে হয় জানি?
এমন কি মনে হয় পিতা?
আজ দেখে আমি গর্বে আমার বুকখানা ভরে যায় পুত্র। চম্পলার অধীশ্বর চাঁদ সদাগরের উপযুক্ত পুত্র তুই শ্রীমান দুর্লভ লক্ষিন্দর। তাই তোকে আজ কি জন্য আমি ডেকেছি এখানে জানিস পুত্র?
পিতা কি কারণে ডেকেছেন পিতা?
তুই কি জানিস না আজ তোর শুভ পরিণয়ের দিন?
তা সত্য পিতা।
আজ তোকে নিয়ে আমাকে যেতে হবে উজানি নগরে, শুধু বিবাহর কারণে।
এ কি বলছো পিতা?
তুই যাবি না?
নিশ্চয় যাব কিন্তু, নিশ্চয় যাব।
যাবে সাধু বেশ, তবে যদি তাই হয় পুত্র, কিভাবে যাবে জানিস?
তবে আমি কিভাবে যাব পিতা? আমি আমার ছয় ছয়টি বৌদির কাছে গিয়েছিলাম যেন আমাকে সাজিয়ে সজ্জিত করে দেয়, কিন্তু আমার ছয় ছয়টি বৌদি কেউ আমাকে সাজিয়ে সজ্জিত করে দিতে পারেনি পিতা গো। হ্যাঁ পিতা,
লখাই, এমনই কি বলেছে তারা?
আমি গিয়েছিলাম সারা চম্পকনগরের কাছে, বলেছিলাম সবাইকে আমাকে একটু সাজিয়ে দাও তোমরা, কিন্তু সবাই বইমুখ হয়ে ফিরে গেছে পিতা।
সে কি লখাই?
হ্যাঁ পিতা।
লখাই, তুই চিন্তা করিস না পুত্র, আমি না তোর পিতা চম্পলার অধীশ্বর চাঁদ সদাগর। এ যতদিন ধরার বুকে বেঁচে রয়েছে তোর পিতা, তোর নেই কোনো ভয়, তোর নেই কোনো দ্বিধা। তাই তো কি করবো জানিস পুত্র, আমি নিজ হস্তে তোকে সুন্দর করে বড় বেশি সাজিয়ে নিয়ে যাব ও জানি নগরে বিবাহ।
কি করবে পিতা? এ কি বলছো পিতা?
হ্যাঁ
আপনি আমায় নিজ হস্তে বরবেশে সাজিয়ে সজ্জিত করবেন? এ তো আমার পরম সৌভাগ্য পিতা।
হ্যাঁ পুত্র,
তাই পিতা আর বেশি বিলম্ব করো না, তুমি আমায়।
তাই কি বলবো জানিস পুত্র?
হ্যাঁ পিতা।
তবে শোনো পুত্র, ওই না চলো রে
পিতা,
উজানি নগর রে,
পিতা, হ্যাঁ
ওই না হরি তেরে।
পিতা,
হ্যাঁ চল পুত্র চল।
নিশ্চয় যাবো পিতা। তুমি আমায় নিজ হস্তে বরবেশে সাজিয়ে সজ্জিত করে দাও পিতা, আমি যাবো উজানি নগরে বিবাহ করতে।
হ্যাঁ, তাই কি বলবো জানিস পুত্র?
কি বলবে পিতা?
ও গলায় মালা পর পহর রে লোখা,
না,
পানি আর দোলাল রে।
লখাই আয়, গলায় মালা পর রে লখাই বাহানিয়ার তুলালো রে।
না, হে মালো, হে মালা দেখে যে আমার ভয় হয় পিতা, হে মালো আমি পরিধান করাবে না।
সে কি লখাই, এই মালা?
ও আমায় গলার মালা না পরায় পিতা, ও গো পিতা সদা গর গো।
লখাই
পিতা, না পিতা না, এই গলার মালা আমায় পরিধান করাবে না পিতা। হ্যাঁ পিতা, হ্যাঁ।
লখাই বল পুত্র বল, এই মালা তোকে কেন পরিধান করাবো না? কেনই বা তুই এই মালা পরিধান করবি না পুত্র?
কেন পিতা জানো?
কেন?
ওই না মালার উপরে আমার গলা জ্বলি যাবে, প্রাণ মোরে কাঁদে গো।
লখাই
এ মাল্যখানা আমায় পরিধান করে আমার এই গলায় যে চলে যাবে পিতা গো।
বেশ বেশ পুত্র বেশ, এই মালা আমি তোকে পরিধান করাবো না। কেনই বা তোর গলা ঝরে যায়? এই তবে এই মালাখানে আমি এই মন্দির প্রাঙ্গণে রেখে দিলাম। তাই কি করবো জানিস পুত্র?
কি করবে পিতা?
এই যে আমার হস্তে রয়েছে দেখ মুকুট, এই মুকুট পরিধান করে তুই যাবি উজানি নগরে বিবাহ করতে। ও মাথায় মুকুট পর পহর রে লখাই, ওই না বাণী আর দুলাল রে। ওই না চলো রে লখাই বিবাহ করিতে রে,
না না,
ওই না উজানি রে। এসব পুত্র,
না না না, ওই মুকুট কেন আমায় পরিধান করবে না পিতা?
সে কি লখাই,
এই মুকুট দেখে যে আমার ভীষণ ভয় হয় পিতা।
তুই ভয় পাস না?
এই মুকুট আমার কাছে নিয়ে আসবে না পিতা, না না, এই মুকুট আমার কাছে নিয়ে আসবে না, আমার যে ভীষণ ভয় হয়।
কই না পুত্র না, আয় পুত্র, আয়, আয় পরিধান কর।
না না পিতা, না। ওই আমায় সোলার মুকুট না পরায় পিতা, আমার পিতা সদা কর গো।
লখাই,
এই মুকুট আমায় পরিধান করাবে না পিতা।
কিন্তু কেন পুত্র এই মুকুট তোকে কেন পরিধান করাবো না?
কেন পিতা? ওই মুকুটের উপরে সর্পের বিষ গো, আমার মস্তক জ্বলি যাবে আর মোর কাঁদে গো।
লখাই,
এই মুকুট কেন তুমি যদি আমার মস্তকে পরিধান করিয়ে দাও পিতা, এই আমার মস্তক খানা যে দাও দাও করে চলে যাবে পিতা গো।
বেশ বেশ পুত্র বেশ, আমি বুঝতে পেরেছি, আমি এই মুকুট তোকে পরিধান করাবো না।
পিতা
আমি বুঝতে পেরেছি তুই কেন মালা মুকুট পরিধান করতে চাস না, আমি ঠিক বুঝতে পেরেছি।
তাই হবে পিতা।
ওরে রে কানি, অদূর হতে তুই এই মাল্য মুকুটে তোর পঞ্চমুখের হলাহল বিষ বর্ষণ করেছিস, তাই তো এই মাল্য মুকুটে দেখতে পাই আমার পুত্র সর্পের ছায়া। তাই তো আমি ছেড়ে দেবো না তোকে। আমার বিমাতার দেওয়া এই হেমতার দস্যি দিয়ে আমি তোর ওই পঞ্চমুখের হলাহল বিষকে পরিণত করবো জলে। পুত্র লখাই,
পিতা,
দেখো তো বাবা, এই মালার মধ্যে সর্প দেখা যায়?
মালার মধ্যে
ভালো করে চেয়ে দেখো।
এ কি পিতা গো,
হ্যাঁ,
আমি ক্ষণিক আগে এই মাল্যর উপরে আমি সর্প দেখতে পাচ্ছিলাম পিতা। এ কি চমৎকার পিতা, আমি যে মাল্যর মধ্যে কোনো সর্প দেখতে পাচ্ছি না পিতা গো।
তাই পুত্র,
হ্যাঁ পিতা, আমি শুধু শুধু সর্প দেখে ভয় পাচ্ছিলাম
তুই কি ভেবেছিস আমার পুত্রকে সর্পের ভয় দেখছে তুই মাল্য মুকুট পরিধান করিয়ে দিবি, করতে দিবি না, তাই না? পারবি না তুই। এই দেখ, তুই চেয়ে দেখ, আমি আমার পুত্রের গলায় এই যে মাল্য
পিতা।
অগ চম্পলাবাসী মামাসিরা এবং আমার সকল প্রজাবৃন্দ, আমার একমাত্র পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের শুভ বিবাহের জন্য এই মালা পরিধান করাচ্ছি। তাই সকলে একটু উলধ্বনি হরিধ্বনি দিয়ে আমাকে সাহায্য করবে। জয় শিব শম্ভু। ওরে লক্ষাই বাবা, তুই না আমার রতন, তাই তো তোর জায়গা আমার পদতলে নয়, তোর জায়গা কোথায় জানিস?
পিতা
তোর জায়গা হচ্ছে আমার বক্ষ মাঝে।
কোথায় পিতা?
আয় পুত্র আয়। সাধু সাধু সাধু।
পিতা
লখাই, মালা মুকুট পরিধান শেষ হয়েছে, এবার কি করবে জানিস? আর একখানা কর্ম বাকি রয়েছে।
এবার আমরা
এই মুহূর্তে অন্তপুরে যাবে তোর মা জননীর কাছে, জন্মদাত্রী মা জননী রয়েছে, তার কাছ থেকে তুই বিদায় সাথে সাথে আশীর্বাদ নিয়ে ফিরে আসবি আমার কাছে পুত্র।
এমন কি কর্ম পিতা? মা জননীর কাছে। সত্য বলেছে পিতা, মায়ের কাছ থেকে আশীর্বাদ না নিয়ে যে কোনো সন্তান যে কোনো, ঠিক বলেছে পিতা গো।
হ্যাঁ, কোনো শুভ কাজে যাওয়া যায় না।
আমি এই মুহূর্তে ছুটে যাচ্ছি আমার মা জননীর কাছে পিতা, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন।
বেশ, আমি এখানেই অপেক্ষা করছি পুত্র। এই মুহূর্তে তুমি মায়ের আশীর্বাদ নিয়ে ফিরে আসো আমার কাছে। ওইখানে তোকে না বলেছিলাম মরিয়া মরিয়া যায় যদি সাত, তথাপি দেব না তোর জন্য এক বিন্দু পুষ্প জল। আজ আমার জয় পরাজয়ের নিশি, তাই তো আজকের নিশিতে নবলক্ষ বরযাত্রীর জয়ে আমি যাব উজানি নগরে বিবাহ দিতে।